নমস্কার, আমার নাম রাহুল চন্দ্র। আপনারা সবাই দেখরা tick three sixty YouTube channel and Facebook page. আজকে এই ভিডিওতে আমরা কথা কইমু দুই হাজার পঁচিশ সনে যারা জিওটেক করসলা ঘর পাওয়ার লাগিয়া তারা লিস্ট আউট হয়ে গেছে। এই লিস্টের মধ্যে আপনার নাম আছে কিনা না, আপনারা যে ব্যাংক অ্যাকাউন্টটা দিসলা এই ব্যাংক অ্যাকাউন্টটা ঠিক আছে না রিজেক্ট হয়েছে, এটাও আপনারা চেক করতে পারবা। সাথে আপনার I D number, registration I D number যেটা, এটাও আপনারা চেক করতে পারবা। তাহলে এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, সব কিছু বুঝতে পারবা কীভাবে আপনারা চেক করবা, ঘরের নাম লিস্টে নাম আছে কিনা না তাও দেখতে পারবা, আইডি নাম্বার আপনার কত বা রেজিস্ট্রেশন নাম্বারটা কত এটাও দেখতে পারবা, ব্যাংক অ্যাকাউন্ট যেটা দিছিলে এটা ঠিক আছে কিনা না, সব কিছুই ভিডিও পুরা দেখলে আপনারা বুঝতে পারবা। তাহলে ভিডিওটা স্কিপ না করিয়া এই ভিডিওটা পুরা দেখুন। এই এই PMAY হাউসের যে লিস্টটা দেখার লাগে বা চেক করার লাগে আপনার মোবাইলে সব থেকে প্রথম গুগল ওপেন করে এখানে লেখা পিএমওয়াইজি লিখিয়া সার্চের মধ্যে ক্লিক করা লাগবো। ক্লিক করার পরে ওই যে ফার্স্ট যেটা ইয়ে আইছে সাইড আইছে, এটার মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে এই সাইটটার মধ্যে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে সিম্পলি এরকম ইন্টারফেস খুলি আপনার সামনে আইব। সাইটে যেটা থ্রি ডট বটন দেখা বা তিনটা লাইন দেখা, ওইটার মধ্যে ক্লিক করবা। এটা ক্লিক করার পরে দুই নম্বর যেটা অপশন আছে আওয়াজ সফট, আওয়াজ সফট যেটা অপশন আছে এটা ক্লিক করবা। তার সফট ক্লিক করার পরে নিচে যেটা দেখা রিপোর্ট অপশন আছে এটার মধ্যে ক্লিক করবা। সিম্পলি আপনি এটা ক্লিক করে দিবা। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস খুলিয়ে আইব, অনেক অপশন আইব, একটু স্ক্রোল ডাউন করে নিচে নিবা। নেওয়ার পরে যেটা আছে E F M S report যেটা আছে ওইটা গিয়া নাম্বার থ্রি যেটা অপশন আছে বেনিফিশিয়ারি রেজিস্ট্রেশন বা রেজিস্টার, ওইটার মধ্যে ক্লিক করে দিবা। সিম্পলি আপনি যে সময় এটা ক্লিক করবা, ক্লিক করার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস খুলিয়ে আইব। তো প্রথম এখানের মাঝে ইয়ার সিলেক্ট করে দিবা পঁচিশ ছাব্বিশ। সিলেক্ট করার পরে স্টেট সিলেক্ট করার কথা হইব, তাহলে আপনি যে স্টেট থেকে আসেন ওই স্টেট সিলেক্ট করবা। আমি আসাম থেকে আসি তাহলে আমি আসাম সিলেক্ট করবো। নেক্সট যেটা সিলেক্ট করার কথা হইব এটা হইব গিয়া ডিস্ট্রিক্ট। আসামের মধ্যে যতটি ডিস্ট্রিক্ট আছে এর মধ্যে থেকে আপনার আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিব। আমি হাইলাকান্দির থেকে তাহলে আমি হাইলাকান্দি সিলেক্ট করে দিব। তারপরে এখানে দেখতে পাইরা ব্লক সিলেক্ট করা হওয়ার কোন ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে আপনি আসেন এই ব্লকটা সিলেক্ট করবা। আমি হাইলাকান্দির আন্ডারে আছি তাহলে আমি হাইলাকান্দি সিলেক্ট করে দিব। তারপরে আইব পঞ্চায়েত, কোন পঞ্চায়েতের আন্ডারে আসুন, আমি ফাইকান তুফখানা পঞ্চায়েতের আন্ডারে আছি, আমি এটা সিলেক্ট করে দেবো। তারপরে এখানে একটা ক্যাপচা কোড আছে, প্লাস বা মাইনাস থাকবো, এটা প্লাস বা মাইনাস করিয়া আপনি ক্যাপচা কোডটা সিম্পল এখানেও বোয়াই দিবা। এটা বোয়ানির পরে যখন আপনি সাবমিটও ক্লিক করবা, ক্লিক করার সাথে সাথে আপনার এরিয়ার লিস্টটা এইরকম বাড়িয়ে আইব। ওই দেখুন দেখতে পারা নাম এবং লিস্ট বাড়িয়ে আইছে। আমি এটা দেখাই না, কারণ অনেক মানুষের নাম বা আইডি নাম্বার ওইখানে দেখা যায়, আমি এটা একটু হাইড করে রাখছি। সাইটে আপনারা একটু সাইডে নিয়ে দেখতে পারবেন, গেলে আপনি দেখতে পারেন beneficiary name, beneficiary I D, registration number এবং একটু ওই সাইডে নিলে দেখতে পারবা ব্যাংকের নাম এবং ভেরিফাই আছে না রিজেক্ট হয়েছে। এখানের মধ্যে আপনারা সার্চ করিয়া নিজের নামটা দেখে লিবা, দেখিয়া যদি ব্যাংক অ্যাকাউন্ট ঠিক থাকে তাহলে তো ঠিক আছে, না হইলে এর স্টাফ আছে তার লগে যোগাযোগ করিয়া এটা ঠিক করার ব্যবস্থা আপনারা নেন। তাহলে আপনার নাম এখানে চেক করে আপনারা দেখতে পারবা। উপরে চাইলে আপনারা এটা পিডিএফ ডাউনলোডও করতে পারবা বা এক্সেল ফাইল ডাউনলোডও করতে পারবা, ডাউনলোডের অপশন আছে, তাহলে ডাউনলোড করতেও পারবা। তাহলে আপনারা বুঝতে পারছেন P M Y দুই হাজার পঁচিশের যারা জিওটেক করছিল তারা লিস্টটা কীভাবে চেক করবা, ব্যাংক অ্যাকাউন্ট রিজেক্ট আছে নি না ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে এটাও আপনারা দেখতে পারবা, আইডি নাম্বার ও আপনারা ফাইল দিতে পারবা। বন্ধুগণ, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে, ইনফরমেটিভ লাগে থাকে, আমি আরও এরকম ভিডিও বানাইয়া আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তার লাগে আপনার কাছে একটাই অনুরোধ, আর ইউটিউব চ্যানেল টিক থ্রি সিক্সটি রে সাবস্ক্রাইব করিয়া সাথে বেল আইকনটি প্রেস করে দেবা, যাতে আরও ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা দেখতে পান। ধন্যবাদ।